আগামী 20 জানুয়ারি যুক্তরাষ্ট্রের 47তম প্রেসিডেন্ট হিসেবে শপথ নেবেন ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্টের এই শপথ অনুষ্ঠানে ভারতের পক্ষে যোগ দিবেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। তবে সেখানে বাংলাদেশের কোনো প্রতিনিধি উপস্থিত থাকবে কিনা সে বিষয়ে নিশ্চিত হওয়া যায়নি। বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্রের এই সরকার পরিবর্তনে ঢাকা ওয়াশিংটন সম্পর্কে প্রভাব পড়তে পারে। গেল বছরের 5 আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশ যুক্তরাষ্ট্র সম্পর্ক স্বাভাবিক হয়, আর ফাটল ধরে ভারতের সাথে বাংলাদেশের দীর্ঘদিনের বন্ধুত্বের। এদিকে অভ্যুত্থান পরবর্তী অন্তর্বর্তী সরকারের এক মাসের মাথায় যুক্তরাষ্ট্র থেকে বড় প্রতিনিধি দল ঢাকা সফর করে। চিরায়ত প্রথা ভেঙে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন জাতিসংঘ সম্মেলনে সাইডলাইনে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গেও বৈঠক করেন, যা ঢাকা ওয়াশিংটন সম্পর্ক দৃঢ় করার প্রমাণ দেয়। কিন্তু যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প জয়লাভ করায় এখন বাংলাদেশ যুক্তরাষ্ট্র সম্পর্কের নতুন মোড় নিয়ে প্রশ্ন উঠেছে। কারণ ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ব্যক্তিগত যোগাযোগ রয়েছে, আর বাংলাদেশের পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই মুহূর্তে ভারতেই অবস্থান করছেন। সেই সাথে শেখ হাসিনার সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ব্যক্তিগত সম্পর্ক খুবই ভালো, তার সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগও রয়েছে হাসিনার। তাই ডোনাল্ড ট্রাম্পের মাধ্যমে নরেন্দ্র মোদী বাংলাদেশকে চাপে রাখতে পারেন বলে ধারণা করছেন অনেকে। আবার সেই সাথে হাসিনাকে দেশে ফিরে রাজনীতিতে নতুন করে অংশ নেয়ারও সুযোগ করে দিতে পারে। অন্যদিকে আগের মেয়াদে প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর ডোনাল্ড ট্রাম্প চীনের সঙ্গে যুক্তরাষ্ট্রের বিভেদের সূত্রপাত ঘটান। ভারতের সঙ্গেও চীনের সম্পর্ক ভালো না। এমন প্রেক্ষাপটে চীনের সাথে বাংলাদেশের সুসম্পর্ক হয়তো ভালোভাবে দেখবে না ভারত ও যুক্তরাষ্ট্র। তাই প্রশ্ন উঠেছে, যুক্তরাষ্ট্রে সরকার পরিবর্তনে ঢাকা ওয়াশিংটন সম্পর্কে কতটা প্রভাব পড়বে তা নিয়ে। এবার এ নিয়ে কথা বলেছেন অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। 15 জানুয়ারি পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, মার্কিন যুক্তরাষ্ট্রে সরকার পরিবর্তনের কারণে বাংলাদেশের সঙ্গে সম্পর্কে হোঁচট খাবে না। আগামী 20 জানুয়ারি নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অভিষেকের দিন, আর ওই দিনই বেইজিং সফরে যাচ্ছেন পররাষ্ট্র উপদেষ্টা। মার্কিন নতুন প্রশাসনের সঙ্গে অন্তর্বর্তী সরকারের যোগাযোগ হচ্ছে কিনা জানতে চাইলে ভারত, চীন ও মার্কিন যুক্তরাষ্ট্র কাউকেই অসন্তুষ্ট করতে চান না জানিয়ে তৌহিদ হোসেন বলেন, ভারত, চীন ও মার্কিন যুক্তরাষ্ট্র তিনটি দেশের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ। কাউকে অসন্তুষ্ট করতে চায় না উল্লেখ করে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, নিজেদের স্বার্থ রক্ষায় তাদের সঙ্গে সম্পর্ক বজায় রাখা হবে। আবরার আহমেদ মাহি, Desh Deshantor.